আমি স্পষ্ট ঘোষণা করতে চাই এই রনি এবং নান্নুকে প্রকাশ্যে আবার ঘোষণা করতে শিপিটাইতে চাই আমি আজকে মৌলানা ফেদ্দ সাহেবকে জিজ্ঞেস করব কবে কোন দিন তার বাড়িঘর জ্বালানো হবে ঘোষণা করতে হবে নতুন নারায়ণগঞ্জের তৌহিদ জনতা ওই কুকুরের বাচ্চা সম্মানিত উপস্থিতি আমি লম্বা চোর বক্তব্য দিব না আমি ছোট্ট করে বলতে চাই সব সবগুলি মাফ করা যায় না সব জিনিস ক্ষমা করা যায় না আল্লাহ মামুল হক সাহেবকে যে রকম ভাবে করেছিল তারা কাবিন নামা তালাশ করেছিল আজকে আমরা তাদের নিবন্ধন তালাশ করে ছাড়ব কেন তোমরা কোন বাবার সন্তান কোন মায়ের সন্তান কোথায় গেল তোমাদের বাবা কোথায় গেল তোমাদের মা তোমাদের বাবাকে বুড়ি গঙ্গা ডুবাইছে তোমাদের মা ভারতের জামাইয়ের কাছে চলে গেছে তোমাদেরকে কোথায় রেখে গেছে সম্মানিত উপস্থিতি এই স্পষ্ট ঘোষণা নান্নু এবং রনিকে যতক্ষণ না পিটাবো

আজকের এই শান্তির সমাবেশের সম্মানিত শ্রদ্ধে বাজন সভাপতি আমাদের নারায়ণগঞ্জের ঐতিহ্যবাহী ডিআইটি মসজিদের সম্মানিত খতিব হেফাজুল ইসলাম বাংলাদেশের কেন্দ্রীয় নায়েবে আমির আল্লামা আবদুল্লা সাহেব মঞ্চে উপস্থিত রয়েছেন তারণ্যের অহংকার মজদুম আলম দিন ইসলাম বাংলাদেশ মহানগর নারায়ণগঞ্জের সম্মানিত সদ্দেবাজন সভাপতি মৌলানা ফেরদাউসুর রহমান সাহেব উপস্থিত আছেন নারায়ণগঞ্জ মহানগরের সাধারণ সম্পাদক বন্দুবর মৌলানা মুফতিহারুন রশিদ সাহেব মাওলানা মনুয়ার হোসেন রহমতুল্লাহ সাহেব সহ অসংখ্য ওলামাই ক্যারাম এবং প্রিয় কলিজার টুকরামার ছাত্র ভাইয়েরা আসলে বক্তব্য আমরা দিতে দিতে অনেক বক্তব্য দিয়েছি আপনারা জানেন গত বছর দুই হাজার তেইশ সাল এগারোই আগস্ট নারায়ণগঞ্জের প্রাচীনতম একটি জায়গা কেন্দ্রীয় শহীদ মিনারের এগারোই আগস্ট আমি বক্তব্য দিয়েছিলাম আল্লামা মা হক সাহেবকে যারা লাঞ্ছিত করেছে অপমান করেছে অবদস্ত করেছে রনি এবং নান্নুকে পিটাইতে চাই এই বক্তব্য সারা দুনিয়া ভাইরাল এই বক্তব্যর কারণে আমার প্রিয় নেতা মাওলানা ফেরদুস সাহেবকে এমপি ফোন দিয়েছেন মন্ত্রী ফোন দিয়েছেন মুফতিহারুন সাহেবকে বলেছেন যে তাড়াতাড়ি দায়মিকে বলেন প্রকাশ্যে সাংবাদিক সম্মেলন করে বলতে যে সিলিফ অফ টান যে কথা বলতে গিয়ে একটা কথা বের হয়ে গেছে উনি যেন জাতির কাছে ক্ষমা চাপ মাওলানা ফেরদুর সাহেব উত্তর দিয়েছে হয়েছে ব্রাহ্মণ বাড়িয়ার ফুল আশি টাকা তুলার সে কারো কাছে বাপের বেটা কোনোদিন মাথা নত করবে না আমি আজকের এই শান্তির সমাবেশ থেকে একটা ঘোষণা করতে চাই আল্লামা মা হক হয়েছেন আজকের এই শান্তির সমাবেশের প্রধান অতিথি মাওলানা ফেরদসুর রহমান সাহেব এখানে উপস্থিত আছেন মাওলানা সোনারগড় মাওলানা মহিউদ্দিন খান সাহেব আছেন মুফতি হারুন সাহেব আছেন আমি আবার ঘোষণা করছি মাওলানা ফেরদাউস রহমান সাহেব আপনার ডাইনে আমরা আছি আপনার বাই আমরা আছি আপনার সামনে আছি আপনার পিছনে আছি আপনার কোনো ভয় নাই আমরা আওমিলিকের মতো দেশ ছেড়ে পালাবো না মরলে আমরা লক্ষ্য ভাই মরব মাওলানা ফেরদাউসকে নিয়ে মরব আমরা ফেরদাউসকে ছেড়ে যাব না যাব না যাব না আমি লম্বা চোরা করছি না আরেকটা কথা বলতে চাই তত্ত্বাবধায়ক সরকার গঠিত হয়েছে তত্ত্বাবধায়ক সরকারের কাছে দুই হাজার তেরো দুই হাজার তেরো সনে তাহাজরত অবস্থায় জিকিরত অবস্থায় তেলত অবস্থায় সাপনা চত্বরে আমার ভাইয়েরা নিরস্ব অবস্থায় যখন নামাজরত অবস্থায় ছিল এই সৈরাচার খনির হাসিনার নেতৃত্বে তার হুকুমে তার কতগুলি কুকুরের পাখির মতো গুলি করে শত শত ভাইকে শহীদ করেছে আমি বলতে চাই তার বাবার বিচার যদি পঁয়তাল্লিশ বছর পর চল্লিশ বছর পর আন্তর্জাতিক ট্রাইব্যুনাল করে বাংলাদেশে এনে বিচার করতে পারে আমিও বলবো অন্তর্বর্তীকালীন সরকারের কাছে সবরা চত্বরে যারা হত্যা করেছে সবটাই যারা শহীদ হয়েছে তুই তাদের দোষী শেখ হাসিনাকে বাংলাদেশে আন্তর্জাতিক ট্রাইব্যুনাল করে তাকে এনে ফাঁসিতে জড়াইতে হবে জড়াইতে হবে জড়াইতে হবে আমি আমার সংক্ষিপ্ত কথা এখানেই শেষ করলাম দোয়া করি দোয়া চাই আমার প্রিয় লিডার আপনি এগিয়ে যান আমার প্রিয় নেতা আপনি এগিয়ে যান মওলানা ফারদাউস আপনার ডর নাই আপনার ভয় নাই আপনি সশস্ত্র বাহিনী নিয়ে আপনার এই লক্ষ্য জনতা রে আপনার সামনে পারেন আপনার ডাইনে আছি আপনার বায়া আছি আপনার পিছনে আছি আপনার সামনে আছি প্রয়োজন আমরা আপনার জন্য জীবন দেব ইনশাআল্লাহ